বাংলাদেশের কমিউনিস্ট পার্টি শহর কমিটির 17তম সম্মেলন। আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা এবং গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মন্টু ঘোষ। উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলা কমিটির সম্মানিত সভাপতি কমরেড হাফিজুল ইসলাম এবং সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কমরেড শিবনাথ চক্রবর্তী এবং অন্যান্য নেতৃবর্গ সবাইকে। আমার সামনে উপস্থিত আছেন আমাদের পার্টির বিভিন্ন এলাকা থেকে আগত বন্ধুরা এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা দেখছি আমরা স্বাধীনতার 54 বছর অতিক্রম করেছি। দেখছি বারবার সরকার পরিবর্তন হচ্ছে, লুটেরা ধনিক শ্রেণীর লোকেরা ক্ষমতায় আসীন হচ্ছে, কিন্তু আমাদের কোনো জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। দেখছি আমরা এই মেয়েদের জাতাকলে, শোষণ নির্যাতন বৈষম্যের জাতাকলে পিষ্ট হয়ে তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা অত্যন্ত আগ্রহ নিয়ে 24-এর গণ আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং ফ্যাসিস্ট সরকারকে দূর করে আমরা ভেবেছিলাম আমরা একটু মুক্তি পাবো, দেশের মানুষ স্বস্তি পাবে। কিন্তু বন্ধুগণ, আমরা কি দেখছি? 24-এর গণ আন্দোলনের পরে আমরা দেখছি যে আমরা আগে যে অবস্থায় ছিলাম ঠিক একই অবস্থায় আছি, আমাদের কোনো পরিবর্তন নাই। প্রতিদিন আমাদের জিনিসপত্রের, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, দাম বাড়ছে এবং সাধারণ শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ ধরা ছোঁয়ার বাইরে কেনাকাটার জন্য ধরা ছোঁয়ার বাইরে যাচ্ছে। আমরা এই অবস্থার পরিবর্তন করতে 24-এর ইয়েতে আমরা আন্দোলনে আমরা একটা সুন্দর সুষম রাজনৈতিক অবস্থা চেয়েছিলাম, কিন্তু পাইনি। আমরা দেখছি শোষণ, বৈষম্য এবং নারী নির্যাতন চতুর্দিকে চলছে। এই আন্দোলন থেকে, এই সম্মেলন থেকে আমরা দাবি করছি যে আমাদের দেশে অতি শীঘ্র নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে জনজীবনকে মুক্তি দেওয়া হোক এবং শ্রমিক শ্রেণীর ন্যূনতম মজুরি চালু করা হোক, সকল শিল্প প্রতিষ্ঠানে ন্যূনতম মজুরি প্রতিষ্ঠিত করা হোক, সমস্ত শিল্প কারখানায় শ্রমিক ঐক্য চালু করা হোক, শ্রমিক অধিকার, ট্রেড ইউনিয়ন কেন্দ্র চালু করা হোক। আমরা চাচ্ছি এই সম্মেলনে সকল প্রকার বৈষম্য, নারীদের উপর সকল প্রকার শোষণ নির্যাতন বন্ধ করে নারীকে স্বাধীনভাবে চলার অধিকার দেওয়া হোক এবং সংসদে নারীকে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। আমরা চাচ্ছি যে দেশের যে আমাদের নারায়ণগঞ্জ শহরের যে দুরবস্থা, পরিবেশের যে দুরবস্থা, রাস্তাঘাটে আমরা চলতে পারি না, এখান দিয়া ভাঙ্গা, ওখান দিয়া ভাঙ্গা, তাড়াতাড়ি এটা সংস্কার করা হোক। এবং যে আমাদের জলবায়ুর যে ক্ষতি হচ্ছে এবং পরিবেশ দূষিত হচ্ছে, এই